এরপরে বললেন ফানি'মাল মুরদিয়া ওয়া বিবিসাতিল ফাতিমা, যেই নেতা, যেই দায়িত্বশীল মায়ের মতো আদর করে তার অধীনস্থ তার প্রজাদেরকে পরিচালনা করে, সেই নেতা কতই না সুন্দর। কারণ কিয়ামতের মাঠে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ আরশের মাঠে ছায়া দেবেন। তার মধ্যে প্রথম যেই শ্রেণীকে আল্লাহ আরশের ছায়াতলে ছায়া দেবেন, সেই নেতা হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ ইমাম, ন্যায়পরায়ণ নেতা। ওই নেতার একটি সিদ্ধান্তে পুরো দেশ, পুরো রাষ্ট্র ধ্বংসের মুখে চলে যাবে। ওই নেতার একটি সিদ্ধান্তে পুরো দেশ জাতি মুক্তি পাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই ওই নেতার কথায় আল্লাহর নবী বলেছেন ইমামুন আদিল, যে ন্যায়পরায়ণ নেতা হবে সেই নেতাকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আরশের নিচে ছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী বলেছেন অবে বেসাতিল ফাতেমা, যেই নেতা মানুষের রক্ত চুষে খায়, যেই নেতা, যেই দায়িত্বশীল মানুষের রক্ত চুষে খায়, ওই নেতা কতই না নিকৃষ্ট। জনগণের আত্মসাৎ করা টাকা আমরা পেপার পত্রিকায় দেখি নাই, বিষয়টা এরকম নয়। কথা বলেন ঠিক কিনা? এই দেশ থেকে কত মন্ত্রী, কত এমপি তারা বিদেশে এখন পালিয়ে গিয়েছে। কারণ একটাই, দুর্নীতি তাদের পেছনে ধরা আছে। এই দুর্নীতি যখন নাড়া দেবে তখন কারো অস্তিত্ব থাকবে না। এটা শুধু এই সময়ে অবস্থা তা নয়, এটা বিগত আমলে আমরা দেখেছি, যখন এক সরকার দেশে যায় আর এক সরকার যখন চলে আসে তখন তাদের পালানোর জায়গা তারা খুঁজে পায় না। বলেন নাউজুবিল্লাহ। এরকম হবে কেন? এই রকমটা হবে কেন? আমি দেশের দায়িত্ব পালন করেছি, আমার মাঝে যদি স্বচ্ছতা থাকে আমি কেন দেশ পালাবো? ধরুক দেখি আমাকে, আমার কোন দুর্নীতি আছে তারা বের করুক। এমন বুকের পাঠা নিয়ে সামনে যদি কেউ দাঁড়াতো তাহলে বুঝতাম এই দেশটাকে তারা চষে নাই, এই দেশটাকে তারা ধ্বংস করে নাই। আমল আখলাকে, কথাবার্তায়, পেপার পত্রিকা দেখলে আমরা খুঁজতে পাচ্ছি, দেখতে পাচ্ছি এক একজনের যে অবস্থা, তাতে দুর্নীতির পায়ে, দুর্নীতির সাফে কেউ জায়গা দিতে, পা দিতে কেউ পিছপা হয় নাই, সবাই দুর্নীতির মধ্যে ঢুকে পড়েছে। সম্মানিত হাজেরিন, এই জন্য বিশ্বনবী বলেছেন ওয়াবি বিসাতিল ফাতেমা, যেই নেতা মানুষের রক্ত চুষে খায়, মানুষের সম্পদ চুরি করে খায়, ওই নেতা কতই না নিকৃষ্ট। অতএব ওই নেতার জন্যই কেয়ামতের মাঠে এটা লাঞ্ছনার কারণ হবে। সম্মানিত হাজিরিন, আজকে আপনি আপনার পরিবারের একজন নেতা, আপনি পরিবারের তিনটি সন্তান, দুইটি সন্তান, পাঁচটি সন্তান, একটা সন্তানকে দিচ্ছেন ৫,০০০ টাকা দামের পোশাক, আর একটা সন্তানকে দিচ্ছেন আপনি ৫০০ টাকা দামের পোশাক। এই ইনসাফ ভিত্তিক আপনাকে কে শেখালো?
আপনি বিশ্বনবীর ফতোয়া হলো, আপনি যা খাবেন আপনার পরিবারকে তাই খাওয়াবেন, আপনি যেরকম পোশাক পরবেন আপনার পরিবারকে ওই রকম পোশাক পরাতে হবে। আপনি বাবা হয়েছেন, নিজের বেলায় 10,000 টাকার মার্কেট আর স্ত্রী পরিবারের বেলায় 1,000 টাকার মার্কেট, এখানেই তো আপনি পরকালে ধরা খেয়ে যাবেন। এটাই হবে নাদামা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আপনার লাঞ্ছনার কারণ। বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজির, এই ক্ষেত্রে নয়, এভাবে প্রত্যেকটি স্তরে, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি স্থানে আমরা দেখতে পারবো যারাই দুর্নীতি করবে, যারাই বেইনসাফি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দিবেন না, ছেড়ে দিবেন কিন্তু তাদেরকে ছাড় দিবেন না। কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি দেখতে চাই আমার বান্দা গুনাহ করেছে, গুনাহ করে আমার দিকে ফিরে এসেছে কিনা। যদি আমার দিকে ফিরে আসে আর যদি তওবা করে ইস্তেগফার করে গুনাহ থেকে মাপ চেয়ে আবার ভালোভাবে জীবনযাপন করতে চায়, স্বয়ং আমি আল্লাহ তার জন্য সব গুনাহ মাফ করে দিয়ে অতগুলো সওয়াব তার আমলনামায় দান করে দেই। বলেন সুবহানাল্লাহ। মানুষ ভুল করতেই পারে, মানুষ দুর্নীতিতে জড়াতেই পারে, সেখান থেকে যদি তওবা করে ইস্তেগফার করে যদি আল্লাহর কাছে ফিরে এসে আল্লাহকে বলে যে আল্লাহ যা করেছি আর জীবনে করব না, আল্লাহ স্বয়ং আল্লাহ তখন খুশি হয়ে তার গুনাহ সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই নেতা কতই না সুন্দর যেই নেতা মায়ের মতো আদর করে তার সমাজ চালায়, আর ওই নেতা কতই না নিকৃষ্ট যে যখন বাচ্চা দুধ চোষে তাকে বলা হয় ফাতেমা। দুধ চোষার সময় বাচ্চা কি করে? মায়ের বুকের দুধ টানার সময় এই মাকে সন্তান আদর করে দুধ চোষে। কিভাবে দুধ চোষে? সে যতক্ষণ পারবে ততক্ষণ দুধ চুষতেই থাকবে, মায়ের বুকে দুধ থাক আর না থাক। এটা হচ্ছে সন্তানের বৈশিষ্ট্য। আল্লাহ নবী তার সাথে তুলনা করলেন ওই নেতাকে যেই নেতা মানুষের রক্ত চুষে খায়, সেই নেতার কি হবে কিয়ামতের মাঠে? এভাবে আল্লাহ নবী আফসোস করেছেন। পরে একটি হাদিস বিশ্বনবী বলেছেন, ইন্না ওয়াল্লাহি লা নুয়াল্লি, আল্লাহ নবী বলেছেন আল্লাহর কসম করে বলছি আমরা তাকে দায়িত্ব দেই না, আহাদান সাআলাহু, যে দায়িত্ব চেয়ে নেয়, যে দায়িত্ব চায় আল্লাহর পক্ষ থেকে আমরা কোশ্চেন কেন, আল্লাহর কসম তাকে আমরা দায়িত্ব দেই না। ওয়ালা আহাদান হারাসা আলাইহি, এবং ওই ব্যক্তিকেও আমরা দায়িত্ব দেব না যে দায়িত্বের প্রতি লোভ দেখায়, দায়িত্ব নিতে চায়। তাকে দায়িত্ব দেওয়া মানে সমাজ ধ্বংস হয়ে যাওয়া, তাকে দায়িত্ব দেওয়া মানে রাষ্ট্র ধ্বংস হয়ে যাওয়া। যারা লোভী, যারা দায়িত্ব নিতে চায় তাদেরকে আল্লাহর নবী বলেছেন এদেরকে দায়িত্ব দিও না, যারা দায়িত্ব নিতে চায় না তাদেরকে দায়িত্ব দাও। সুবহানাল্লাহ। কি কোয়ালিটি, কি ক্যাটাগরি আল্লাহর নবী বর্ণনা করে গিয়েছেন।
দেখেন, বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীর নাম ছিল আবুজার। আবুজার সাহাবী তিনি দুর্বল ছিলেন, একটু মানসিক দিক দিয়ে, হাড়ের দিক দিয়ে একটু দুর্বল ছিলেন। তখন আল্লাহ নবী বললেন, ইয়া আবাজার ইন্নাকা দাইফুন, হে আবুজার তুমি একটু দুর্বল প্রকৃতির মানুষ, ওয়া ইন্নাহা আমানা, দেখো দায়িত্ব হচ্ছে একটা আমানত, তুমি দুর্বল মানুষ, দায়িত্ব একটা আমানত। ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিউম ওয়া নাদামা, নিশ্চয় কিয়ামতের মাঠে এই দায়িত্ব নেওয়াটা তোমার জন্য লাঞ্ছনা হবে এবং অপমান করা হবে। তবে ইল্লা মান আখাযাহা বিহাক্কিহা, যে ব্যক্তি দায়িত্ব যথাযথভাবে গ্রহণ করার পরে যথাযথভাবে পালন করেছে তার কথা ভিন্ন। ওয়া আদ্দাল্লাযী আলাইহি ফিহা, যে তার হক ঠিকমতো আদায় করেছে তার কথা ভিন্ন। হে আবুজার, তুমি দুর্বল মানুষ, তুমি দায়িত্ব থেকে দূরে থাকো। দেখেন, আবুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই দায়িত্বের প্রতি লোভী ছিলেন না, তারপরেও আবুজারকে আল্লাহর নবীর একটি মেসেজ। সম্মানিত ভাইয়েরা আমার, বুখারী মুসলিমের আরেকটি হাদিসে এসেছে, আব্দুর রহমান বিন সামুরা তিনি এমন একজন সাহাবী ছিলেন, তাকে আল্লাহর নবী সরাসরি নিষেধ করেছেন, হে আব্দুর রহমান বিন সামুরা, কোনোদিন দায়িত্ব চেয়ে নিও না, খবরদার, দায়িত্ব কোনোদিন চেয়ে নিও না। ক্বালা লা তাসআলিল ইমারা ফাইন্নাকা ইন উতিতাহা আম মাসআলাতিন উকিলতা ইলাইহা। হে আব্দুর রহমান বিন সামুরা, যদি তুমি দায়িত্ব চেয়ে নাও তাহলে এই দায়িত্বের সমস্ত দায়ভার তোমার দিকেই চাপিয়ে দেওয়া হবে। আর মনে রেখো, আল্লাহর পক্ষ থেকে তোমার কোনো সাহায্য আসবে না, তুমি যা করবে তোমার পক্ষ থেকেই করতে হবে। ওয়াইন উতিতাহা গয়রা মাসআলাতিন, যদি তোমাকে দায়িত্ব দেওয়া হয় কোনো বিনা কামনায় বিনা বাসনায়, তুমি দায়িত্ব চাচ্ছিলে না, এরপরেও তোমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তখন মনে রেখো ওয়াইনতা আলাইহা, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে। সুবহানাল্লাহ। দায়িত্ব চেয়ে নেওয়ার লোভ দেখিয়ে পরকাল হারাবেন না। আমি যে দায়িত্বে আছি আমি এখানেই ভালো আছি, অতিরিক্ত কোনো দায়িত্ব নিতে গিয়ে নিজের উপরে সপর্দ হয়ে যাবে ওই দায়িত্ব, পরকালে অবশ্যই লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে। পাশাপাশি আমি চাই না দায়িত্ব, আমাকে দায়িত্ব দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে আল্লাহর নবী বলেছেন তাহলে তাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হয়। সুবহানাল্লাহ। এরপরে আরেকটি হাদিস, সাইদ বিন আমর আল জুমাহি জোহানি, তিনি এমন একজন সাহাবী ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তাকে হিমসের গভর্নর করে পাঠানোর কথা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে ডাক দিলেন, ডাক দিয়ে প্রথমে সাইদ বিন আমর আল জুহানি তাকে বললেন, হে সাইদ, ইন্নি মুআল্লুকা আলা আহলে হিমসিন, তোমাকে আমি হিমসের গভর্নর করে পাঠাচ্ছি।
যখনই এই কথা সাঈদ বিন আমর আল জুহানি শুনলেন, শোনার পরেই তিনি বললেন, নাশাত্তুক আল্লাহ, আল্লাহর সাথে, আল্লাহর নামের সাথে আপনাকে আমি কসম দিয়ে বলতে চাই, খবরদার আনতুফতানানি, হে ওমর, হে খলিফা, আপনি আমাকে ফিতনায় ফেলবেন না। সুবহানাল্লাহ বললেন না? দেখেছেন কীরকম মন মানসিকতা? বলছেন আল্লাহর কসম করে বলছি, আমি দেখতে পাচ্ছি আমাকে আপনি ফিতনায় ঠেলে দিচ্ছেন, কিন্তু আপনার কাছে আমি আশ্রয় চাই, আল্লাহর কসম করে বলছি আমাকে আপনি ফিতনায় ফেলবেন না।